Hi friends, welcome to Knowledge View Point. ইতিমধ্যে তোমরা আপডেট পেয়েছো যে জিডিএস থেকে পোস্টম্যান মেল গার্ডের তার যে সিই রেজাল্ট সেটা কিন্তু এসে গেছে। আমি বলেছিলাম এর আগে, বারবার বলেছি যে এই বছরের রেজাল্ট কমপ্লিট করার যে প্রসেসিং ওয়ার্ক সেটা টোটালি ডিফারেন্ট ফ্রম দু হাজার চব্বিশ। এই বছর সত্যি খুব ভালো কাজ করছে, রেজাল্ট প্রসেসিং নিয়ে খুব ভালো কাজ হচ্ছে এবং সেটা দ্রুত গতিতে হচ্ছে। কতটা, যতটা তোমরা ভাবছো তার থেকেও তাড়াতাড়ি। এর থেকে আর কত তাড়াতাড়ি রেজাল্ট আসতে পারে বলো? যেভাবে পিএস এর রেজাল্ট আসলো, যেভাবে এমটিএস থেকে পোস্টম্যান মেল গার্ডের রেজাল্ট আসলো, যেভাবে জিডিএস থেকে পোস্টম্যান মেল গার্ডের রেজাল্ট আসলো, এর থেকে আর কত তাড়াতাড়ি আসতে? ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম গতিতে কাজ হচ্ছে এটা রেজাল্ট প্রসেসিং ওয়ার্ক। ওকে, তো যাই হোক, এরপরে শুধু একটা অপেক্ষা রয়েছে, সেটা হলো জিডিএস থেকে এমটিএস এর রেজাল্ট। এইটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। এর মধ্যে ছোট্ট একটা বিষয় তোমরা শুনেছো, খুব দুঃখের বিষয়, এটা খুব কষ্টের বিষয়, যারা পরীক্ষার্থী রেজাল্টের জন্য ওয়েট করছো তাদের জন্য যে একটা ছোট্ট ইস্যু হয়েছে, সেটা হলো একটা একটা ক্যাট কেস হয়েছে। এবার সেই ক্যাট কেসটা কি, যে কিছু ক্যান্ডিডেট তারা কোশ্চেন ডিলিট কেন হয়েছে তার সাপেক্ষে কোশ্চেন করে একটা ক্যাট কেস করেছে। যাই হোক, এটা ইস্যু নয়, কোনো বড় ইস্যু নয়। উইদিন ফোর উইকসের মধ্যে ডিপার্টমেন্ট যদি পারে নিজের রিজনেবল রিজন দেখাতে, দেখিয়ে রেজাল্ট আউট করতে পারে পারে সেটা টোটালি ডিপেন্ড করছে ডিপার্টমেন্টের উপরে। ডিপার্টমেন্ট যদি পারে সম্ভব। ওকে, তো যাই হোক, এটাই আমাদের সকলের আশা রয়েছে যে না, এক্ষেত্রে রেজাল্টটা দেখিয়ে তাড়াতাড়ি রেজাল্ট আসার সম্ভাবনাই রয়েছে। সবাই অপেক্ষায় রয়েছে, আমরা অপেক্ষায় রয়েছি যে এটা খুব তাড়াতাড়ি আসার সম্ভাবনা রয়েছে। এমটিএস টু পোস্টম্যান মেল গার্ডের ক্ষেত্রে তাদের যে কোশ্চেনে পার্ট ওয়ান, সেক্ষেত্রে জিডিএস থেকে পোস্টম্যান মেল গার্ড তাদের যে পার্ট ওয়ান কোশ্চেন পেপার একই, এবং সেই কোশ্চেন পেপারটা জিডিএস টু এমটিএস এর ক্ষেত্রেও রয়েছে। এবার এই দুটো রেজাল্টের ক্ষেত্রে কোনো ইস্যু হলো না, তারা কিন্তু আর কোনো অ্যান্সার কি চেঞ্জও করেনি, দুটো কোশ্চেন ডিলিট আছে, নাইনটি সিক্স এর মধ্যেই কিন্তু তাদের রেজাল্ট হয়েছে, স্কোরিং হয়েছে। তাহলে সেক্ষেত্রে জিডিএস টু এমটিএস এর যে রেজাল্টটা সেক্ষেত্রেও কোনোরকম চেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই। নাইনটি সিক্স এর মধ্যেই রেখে যেভাবে ফাইনাল অ্যান্সার কিটা বেরিয়েছে সেখান থেকেই রিজন দেখিয়ে এর মধ্যেই এক্সামটা যে রেজাল্ট সেটা আসবে। এবার কথা হলো যে কাট অফ। দেখো তোমরা অনেক দুশ্চিন্তায় রয়েছো যে কাট অফ কত যাবে, কাট অফ কত যাবে, খুব হাই যাবে, নাইনটি সিক্সে নাইনটি সিক্স, একশোতে একশো। শোনো, সম্ভবই না, এটা সম্ভবই না। যে যতই বলুক যে তিনশো চারশো পাঁচশো ক্যান্ডিডেট হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছে বা নাইনটি সিক্সে নাইনটি সিক্স পেয়েছে, সম্ভবই না। ওকে, কাট অফ কমবে কমবে। জেনারেলে যে ইউআর কাট অফটা সেটা যে বলা আছে, আইডিয়া করেছি আমরা, আশা করি এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। নাইনটি ফোর পর্যন্ত তো নামবেই, এটা শিওর যে নামবেই। অতএব নাইনটি টু পর্যন্ত চলে আসতে পারে ইউআর এর কাট অফ। সেখানে ওবিসির কাট অফ নাইনটি থেকে নাইনটি টু, এসসির cut off eighty six eighty six থেকে এইটি এইট, যেভাবে আমার কাট অফটা আগে বলা আছে, আশা করি এরকমটাই হওয়ার সম্ভাবনা রয়েছে বা হতে পারে। ওকে, একটা এক্সপেকটেশন কাট অফ বলা রয়েছে, কারণ ভ্যাকেন্সিটা বাড়ার সম্ভাবনা রয়েছে, ভ্যাকেন্সিটা বাড়বে এটা ধরে নেওয়া যেতে পারে। ওকে, তাহলে সেক্ষেত্রে দেখো কাট অফটা অবশ্যই ডাউনফল করবে। তাহলে যারা এই যে যে একটু ভয়ে দুশ্চিন্তায় পড়ে একটা ছোট্ট করে ক্যাট কেস করে দিলে, কি দরকার ছিল? কোনো দরকারই নাই। কোনো রকম এরকম কাজ করো না যে কাজগুলো করলে রেজাল্ট প্রসেসিংটা ডিলে হয়, লেট হয়। আগের বছরের অভিজ্ঞতা, দুঃখ কষ্ট তো সবার আছে, তোমরা তো সেটা জানো। তাহলে সেক্ষেত্রেও কেন এই ছোট ছোট পদক্ষেপগুলো নিচ্ছ তোমরা? এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করো, সূক্ষ্ম জিনিস একটু বোঝার চেষ্টা করো। গত বছর কতগুলো কোশ্চেন ডিলিট হলো, তারপরে কিন্তু কোনো ইস্যু হয়নি। এত প্রসেসিং করে, এত কষ্ট করে তারপর গত বছর রেজাল্টটা এলো, অনেকের হয়নি, অনেকের হয়নি। এবার তো তাদের হয়ে যাবে। এবারও যারা একটুর জন্য হবে না, সেকেন্ড লিস্ট বেরোবে, দুঃখ কষ্টটা কোথায়? পরের বছর আবার এক্সাম হবে, পরের বছর আবার হবে। ডিওপি তো হারিয়ে যাচ্ছে না, আর এক্সামের প্রসেস সেটাও তো উঠে যাচ্ছে না। তাহলে এক্সাম তো প্রত্যেক বছর হতে চলেছে, আর ভ্যাকেন্সিও কমছে না, সব বছরই ভ্যাকেন্সি আসছে। তাহলে সেক্ষেত্রে তোমরা ধৈর্য ধরো, একটুর জন্য যাদের হচ্ছে না, এটা তো এক্সাম, কম্পিটিটিভ এক্সাম। ওকে, তাহলে সেক্ষেত্রে একটু ধৈর্য ধরো, দেখো ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এবছর যারা একটু ভালো স্কোর করেছে এবার হয়ে যাবে, যাদের একটুর জন্য হবে না অবশ্যই তারা নেক্সট টাইম ট্রাই করবে, এটা মেনে নিতে হবে, বাস্তব জিনিস। তাহলে সেক্ষেত্রে ছোট ছোট ভুল পদক্ষেপগুলো না নেওয়াটাই বেটার। তাতে কি হবে, নিজেদের পায়ে নিজেদেরই কুড়োল মারা হবে। এক্সাম রেজাল্ট নিয়ে যে প্রসেসিং হোক সেটা ডিলে হবে, যেটা গত বছর হয়েছে, ভুক্তভোগী তোমরা সবাই। তাহলে সেক্ষেত্রে এই বছর এই সমস্ত ভুল থেকে বিরত থাকার চেষ্টা করো। এবছর হয়নি, নেক্সট টাইম হবে। প্রসেসিং রেজাল্ট আছে, ডিপার্টমেন্ট আছে, এক্সাম আছে, প্রমোশন আছে, সবার হবে। ওকে, তো যাই হোক, পরের বছর ডাইরেক্ট পোস্টম্যান মেল গার্ডে বসতে পারবে, এটা একটা বড় অপরচুনিটি। পরের বছর যারা এবছর হবে না তারা তো ডাইরেক্ট পোস্টম্যান মেল গার্ডে বসতে হবে, পাঁচ বছর অনেকেরই হয়ে যাবে। তাহলে এই সমস্ত বিষয়গুলো একটু ভাবনা চিন্তা করো, রিল্যাক্সে থাকার চেষ্টা করো। সবার জন্য দরজা আছে এবং নানা রকম দরজা আছে, যে কেউ যে কোনো দরজা দিয়ে গন্তব্যে পৌঁছতে পারবে। ওকে, রিল্যাক্সে থাকার চেষ্টা করো, দেখো রেজাল্ট আসবে খুব দ্রুত। একটা এক্সপেকটেশন করা যাচ্ছে যে লাস্ট ডেট ওদের সার্কেল অফিসে যে ইনফরমেশনটা পৌঁছাবে, রিফিউজাল বা অ্যাকসেপ্টেন্স যে রিটার্ন ডিভিশন অফিস থেকে রিজনাল অফিস থেকে সার্কেল অফিসে যাবে, সেটা আঠাশ অক্টোবর। এইবার তারপরে কিন্তু আসতে পারে, এটা একটা বোঝা যাচ্ছে, যেমনটি জিডিএস থেকে পোস্টম্যান মেল গার্ডের আসলো। তাহলে লাস্ট উইকের এই মাসে লাস্ট মুমেন্ট আমাদের ফোকাস থাকবে লাস্ট উইকের last two days. Okay, last উইকের লাস্ট দুটো দিনে আমাদের ফোকাস থাকবে, আসার সম্ভাবনা তো আছে, আসতে যদি আসে তাহলে তো খুবই ভালো, না আসলেও হয়তো নেক্সট ফার্স্ট উইকের আসার সম্ভাবনা রয়েছে বা আসতে পারে। ওকে, দ্রুত আসুক, ভালো, যত দ্রুত আসবে ততই সকলের জন্য মঙ্গল হবে। অসম্ভব হলে কিছু নেই, এবং সেটা এবার রেজাল্টের যে প্রসেসিং ওয়ার্ক সেখান থেকে প্রমাণিত। অনেক কথা বললাম, কারো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, কিছু জানার থাকলে অবশ্যই কোশ্চেন করো, কমেন্টে অ্যান্সার করার চেষ্টা করব। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করার চেষ্টা করো। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।